চক্রবর্তী,
চাইছে, এটা চাইলেও সে গুড়ে বালি, সেটা হবে
ব্যালট খাওয়ার প্রতিযোগিতা চলবে
বেশ,
না।
পশ্চিমবঙ্গে, নতুন এক খেলা চলবে, ব্যালট খাও, ভাজা, ফ্রাই, ডিপ ফ্রাই খাও।
দীপাঞ্জন চক্রবর্তী, আমি আসছি, আমি একবার দীপাঞ্জন চক্রবর্তী এবং ফিরদৌস শামীম দুজনেই যেহেতু বসে পড়েছেন, আমি ফিরদৌস শামীম আপনার কাছে আসছি, কিন্তু তার আগে দীপাঞ্জন চক্রবর্তী নতুন, মানে এটাকে যতই ট্রিভিয়ালাইজ করার চেষ্টা করুক শাসক দলের যারা মুখপাত্র বা সমর্থকেরা রয়েছেন, ওই কয়লার জন্য কি সিবিআই আসে, গরুর জন্য কি সিবিআই আসে, মিড ডে মিলের জন্য সিবিআই আসে, ইডি আসে, সমস্ত কিছুর জন্য আসবে যদি তার মধ্যে কোনো অপরাধের চিহ্নটুকু থাকে। অবৈধ নির্মাণ কাণ্ডে প্রয়োজনে সিবিআই আসতে পারে না কেন, যেখানে 10 জন মারা যাচ্ছে, হঠাৎ করে দুমদাম করে ফ্লাইওভার ভেঙে পড়ছে, কলকাতা শহরে যত্রতত্র অবৈধ নির্মাণ হচ্ছে, তার জন্য বিভিন্ন সময় ভাঙচুর করার মতন পরিস্থিতি সাধারণ লোকেরা করছে, একটা কিয়স সৃষ্টি হচ্ছে, এবং ববি হাকিম মেয়র তিনি কিছু জানেন না, কেন সিবিআই আসতে পারে না?
দেখো ময়ূখ, এই বাংলার মনীষী এই ববি হাকিম, আমি ওনাকে মনীষী বলি, উনি মাঝে মাঝে খুব বাংলার সংস্কৃতি, রফলা টফলা তো আসে না, যাক সংস্কৃতি নিয়ে কথা বলেন। ওনার উদ্ধৃতি দিয়ে শুরু করি যেটা একটা সামাজিক ব্যাধি। বাংলায় গত 13 বছর ধরে সমাজে একটা ব্যাধি হয়ে গেছে, যেমন ডায়াবেটিস হয়, যে বিভিন্ন উপসর্গ বেরোয়, ব্যাধিটা একটাই ডায়াবেটিস। এখানে এই ব্যাধিটার নাম হচ্ছে, যেমন ওই আমরা অনেক কিছু তো নতুন করে বাংলায় তৈরি হচ্ছে, আলী বাবা 40 চোর, এখানে হয়ে গেছে আলী পিসি আর 4000 চোর। যেটা আমরা বারবার বলেছি যে গত 13 বছর ধরে তৃণমূল সারা বাংলায়, কলকাতা শুধু নয় সারা বাংলায় একটা লুম্পেন প্রলেতারিয়েত তৈরি করেছে। প্রলেতারিয়েত সর্বহারা, এদের শিক্ষা দীক্ষা, মান সম্মান, আইনের প্রতি সম্মান কোনো কিছু নেই, লাজ লজ্জা নেই। এদের পুরো বছর লুটপাট করতে দেওয়া হয়, চুরি করতে দেওয়া হয়, শুধু বিভিন্ন ভোটের সময় এরা 15 দিন কাজ করে।
গোল গোল করে বলছে, স্পেসিফিক উত্তর দিন। ইনকাম ট্যাক্স রেড এখন কেন? দীপাঞ্জন দা, আপনি তো সেনাবাহিনীতে ছিলেন, আপনি স্পেসিফিক উত্তর দিন।
ময়ূখ হয় ওই ভদ্রলোক চুপ করুন।
এখন ইডি রেড কেন? এখন ইনকাম ট্যাক্সের রেড কেন? এখন অরবিন্দ কেজরিওয়াল জেলে কেন? নির্বাচনের আগে কেন?
চুরি করলেই হবে?
এটাই তো উত্তর,
জিজ্ঞেস করুন আগে, এটা জিজ্ঞেস করুন না
বেশ,
এটার উত্তর দিন আপনি।
কেন নবার তিনি
দীপাঞ্জন চক্রবর্তী,
ময়ূখ, না না ময়ূখ, ওনাকে বলবেন, উনি যখন কথা বলেছেন আমি একটা শব্দ করি না, আমি
সমন এড়িয়েছেন, সেটা উত্তর দিন।
না, এটা উত্তর দিন এখন।
বাইরে বসে আছি। সুতরাং এই সভ্যতা ভদ্রতাটা আশা করি না। এবার প্রশ্ন হচ্ছে, ব্যাপারটা হচ্ছে যে এই যে লুম্পেন প্রলেতারিয়েত, এদের তো করে খাওয়াতে হয় পুরো বছর ধরে, যাতে ওরা নির্বাচনের 15 দিন কাজ করে। এখন এটা তো খুব স্বাভাবিক, যেরকম ভাবে চুরি হয়েছে, সন্ময়দা বলছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি সল্ট লেকে, তোমার মনে আছে একজন কর্পোরেটর গ্রেপ্তার হয়েছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদের বাড়িতে তোলা হাফতা ওঠাতে গেছিল সে কর্পোরেটর। এটা সারা বাংলায় ছড়িয়ে গেছে এবং সারা বাংলায় যে গুন্ডা বাহিনী, তাদের কিন্তু কন্ট্রোল করে এই কর্পোরেটররা। আপনি গলায় দেখবে ওই গরু মোষ বাঁধার মতো মোটা সোনার চেন আর এসইউভি নিয়ে দাপিয়ে বেড়ায়।
এটা এই আলী পিসি কিন্তু তৈরি করে দিয়েছে। আমি একটা পরিষ্কার কথা বলি যে আমার 35 বছর চাকরি হয়েছে, আজ পর্যন্ত আমার বাড়িতে তো IT raid হয়নি বা আইটির কোনো কোশ্চেন আসেনি।
স্পেসিফিক উত্তর দিচ্ছেন না। আজকে আলোচনাটা কি নিয়ে আর আপনি কি উত্তর দিচ্ছেন? কটা বাজে? হাওড়া কলেজ শিয়ালদা। IT raid হওয়ার কারণগুলো জানেন কি আপনি?
কিন্তু আপনি একটু থামবেন, আপনি থামবেন,
IT raid হতে পারে আপনি কাউকে পেমেন্ট করেছেন, তার মধ্যে ডিসক্রিপেন্সি দেখতে পেলে আপনার বাড়িতে আসতে পারে। আপনার কোনো পেমেন্ট নিয়ে কোনো কোয়ারি হলে যেতে পারে আপনার বাড়ি।
আপনি এত শুনুন শুনুন শুনুন, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন?
সুতরাং এটাকে আপনি বলছেন যে কার বাড়িতে রেড হবে সেটা কি আপনি নির্দিষ্টভাবে ঠিক করে দেবেন?
একটু অপেক্ষা করুন। উত্তেজিত হওয়ার মতো অনেক কিছু বলবো, একটু অপেক্ষা করুন, উত্তেজিত হওয়ার মতো বলবো। এবার ময়ূখ একজন ফেক ডিগ্রিধারী, বাংলায় ওই IIPM এর জালি MBA ডিগ্রিধারী একটা হার্ডওয়্যারের দোকান খুলল, তার কোম্পানির থেকে 12 কোটি না 11 কোটি টাকা সিজ হচ্ছে। কেন হচ্ছে? এবং সেই কোম্পানি উনি CEO। সব গুন্ডা দলের দুর্বৃত্তদের মাথায় যেগুলো বসে আছে, এই আলী পিসি এবং তার 5000 চোর, এই চোরেদের ধরতে হবে। এবং কেন IT আসছে, কেন ইডি আসবে, এটা কিন্তু আমি বহুবার এক্সপ্লেন করেছি। IT প্রথমেই দেখে যে আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন এদের সম্পত্তি আছে কিনা। এইবার দেখা হয় যে সম্পত্তিটা কোন মানি ট্রেলিং এর বাইরে কোথায় যাচ্ছে, কালো টাকা সাদা হয়ে ফিরে আসছে।
এটা তো অ্যাসেসমেন্টের প্রসেস নিয়ে আপনি কথা বলছেন, সেটা সকলে জানে।
এটা ইডির কাজ। অবধারিতভাবে ইডি ঢুকবে, এটা কোনো সন্দেহ নেই। তুমি একটু আগে উল্লেখ করলে শেখ শাহজাহানের মাছের ভেড়ি, এটা আমি এক্সপ্লেন করেছিলাম যে শয়ে শয়ে কোটি টাকা এই মাছের এখান থেকে আন্ডার ইনভয়েসিং করে বাইরে গেছে।
আপনার কাছে কোনো তথ্য আছে, এভিডেন্স আছে?
এবং আবার চিৎকার করছেন, আবার চিৎকার করছেন।
আমরা তো বলতেই পারছি না,
এবার আমি বাজে কথা বলবো, আপনি বলতে পারবেন।
বলেই যাচ্ছেন মাসে।
প্লিজ মাফ করুন, হাত জোর করে বলছি, সভ্যতাটা করুন। চুরি চামারি করুন ঠিক আছে, একটু সভ্যতা অ্যাটলিস্ট টিভি চ্যানেলের সামনে বসুন না।
আপনার কাছে কোনো তথ্য আছে?
আপনি একটু, আপনার কাছে সভ্যতা আছে, আমার কাছে তথ্য আছে কিনা সেটা পরের।
কি মুশকিল, তাহলে বলে যান আপনি, আপনাদের চ্যানেল আপনারা বলবেন, আপনারাই শুনুন, ঠিক আছে, আপনি জানেন।
আপনার কাছে সভ্যতা নেই, আপনার কাছে শিক্ষা নেই, সেজন্য চিৎকার করছেন, করবে লাভ হবে না। বাংলার মানুষ সব শুনছে, আপনাকেও দেখছে, আমাকেও দেখছে। নাও ময়ূখ, ব্যাপারটা হচ্ছে এই যে অবৈধ নির্মাণ, এটা শুধু অবৈধ নির্মাণ হলে চলবে বললে চলবে না। এই যে হাজার হাজার কোটি টাকা গেছে শেখ শাহজাহানের মতো লোকদের থ্রু দিয়ে হাওলায় বাইরে ব্ল্যাক মার্কেটে, সেই টাকাটা সাদা হয়ে এসছে এবং সেগুলো অবৈধ নির্মাণে ঢুকছে। কালো টাকাকে, অবৈধ টাকাটাকে সাদা করা হচ্ছে, তার জন্য নিয়ম কানুনের তোয়াক্কা করছে না। 12 জন মানুষ মারা গেছে, যেটা সন্ময়দা বলেন আমি সহমত।
না,
কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে দেখা যাবে শুধু কলকাতা নয়, পুরো বাংলার দুটো জিনিস এরা চেঞ্জ করে দিয়েছে, টোপোগ্রাফি অ্যান্ড ডেমোগ্রাফি।
আরে অন্যদিকে চলে গেছে আলোচনাটা, এমনিতেই পড়ে গেল।
বর্ডার এরিয়াগুলোতে বাংলাদেশি অনুপ্রবেশদের দিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করেছে এবং কলকাতা শুধু নয়, সমস্ত শহরগুলোতে জলা জমি ভরিয়ে অবৈধ নির্মাণ করে টোপোগ্রাফিটা চেঞ্জ করে দিয়েছে।
যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা নিয়ে অন্য কথা, বাংলার টোপোগ্রাফিতে চলে গেছে।
যে কোনোদিন আমরা কিন্তু বাংলা আগ্নেয়গিরি শুনতে,
তা এর জন্য কি সিবিআই, এর জন্য কি সিবিআই আসতে পারে? এর জন্য কি সিবিআই আসতে পারে?
শুধু সিবিআই আসবে না, অ্যাবসলিউটলি আসবে, কারণ এটা অপরাধ, অপরাধীদের ঢাকার চেষ্টা করা হচ্ছে।
বেশ, ফিরদৌস শামীম, একদম।